নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে কোনো রেসিপি শেয়ার করব না। এখনকার যে ওয়েদার, কখনো ঠান্ডা কখনো গরম, এই ওয়েদারের জন্য বিশেষ করে বাচ্চা বা শিশুদেরকে প্রচণ্ড পরিমাণে সর্দি কাশি, গলার মধ্যে কফ জমা, এই সমস্যাগুলো কিন্তু হতেই থাকছে। আজ আমি দুটি হোম রেমেডি বানিয়ে দেখাবো। খুব নিমিষে, মানে খুবই তাড়াতাড়ি কিন্তু সর্দি কাশি, গলার মধ্যে যে কফ জমা বেরিয়ে যাবে। শুধু আপনারা দেখতে থাকুন। আর আমি মনে করি যে প্রথমত কিন্তু আমাদের বাড়িতে প্রাথমিক চিকিৎসাটা মেন। হঠাৎ করে হালকা কিছু হয়ে গেল, ডাক্তারের কাছে গেলাম, পরে অবশ্যই যে যাওয়া দরকার, কিন্তু প্রথমের দিকে যাওয়াটা একদমই উচিত নয়। উনানের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি এইরকমই কাপের 1 কাপ নর্মাল জল দিয়ে দেব। এবারে জলটাকে একটু গরম করে নেব। জলের মধ্যে ভাব উঠছে, সেই সময় দুটো তেজপাতা দিয়ে দেবেন। আর এখানে কাঁচা হলুদ নিয়েছি, কাঁচা হলুদের প্রচুর গুণাগুণ আছে, আপনারা সবাই জানেন। আর অল্প করে আদা কোচা নিয়েছি। আবারও আমি লো টু মিডিয়াম আছে 2 মিনিট জাল করে ফুটিয়ে দেখবেন এই রকমভাবে ফুটবে।
এখনই নেব।
সেই সময় দিয়ে দেবেন গোলমরিচ। এখানে আমি 3টে গোলমরিচ নিয়ে ভালো করে ডাস্ট করে নিয়েছি। 3টে গোলমরিচ দিয়ে দেবেন। এবারে যেটা দিয়ে দেব, তুলসী গাছের মঞ্জুরি। দেখুন, এইটা কিন্তু আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এইটাই হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আপনারা যদি তুলসী গাছের মঞ্জুরি যদি না পান, তাহলে 6টা থেকে 7টা তুলসী পাতাও দিয়ে দিতে পারেন। দুটো লবঙ্গ নিয়েছি, লবঙ্গ দিয়ে দেব। আমি যা যা উপকরণ দিচ্ছি আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন, শুধু দেখবেন কতটা কার্যকারী হয়। এবারে এইভাবে একটু নেড়ে দিলাম। এই দেখুন, 2 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। প্রথমত আমি 1 কাপ জল দিয়েছিলাম, সেটা আমি ফুটিয়ে ফুটিয়ে হাফ কাপে পরিণত করে নিয়েছি। এখানে একটা ছাঁকুনি নিয়েছি, ছাঁকুনি দিয়ে এইভাবে ছেঁকে নেব। আর এই দেখুন, বেশি হয়নি, আমি বললাম 1 কাপ জল দিয়েছিলাম, হাফ কাপ হয়েছে। যেটা করতে হবে, একটু ঠান্ডা করে নেব। এখন কিন্তু প্রচণ্ড গরম আছে, ঠান্ডা হয়ে গেলে আরও একটা উপকরণ আমি অ্যাড করব, তো সেটাই একটু পরেই আর কি আপনারা দেখা পাবেন। এটা দিয়ে দেব, সেটা হলো মধু। মধু এখানে আমি 1 চামচ দিয়ে দেব। আপনাদের বাচ্চাদের যদি বয়স 1 বছরের নিচে হয় তাহলে মধু দেবেন না, মধুর পরিবর্তে তালমিছরি ব্যবহার করবেন, তাহলে আরও ভালো হবে।
আমি যেমনভাবে আমার ছেলেকে খাওয়াই আমি তেমনভাবেই বলছি, আমি কিন্তু ডাক্তার নয় যে আমি এইভাবেই খাওয়াতে বলছি বলে আপনারা খাবেন তা নয়। তবে আমার যে আর কি এক্সপিরিয়েন্স থেকেই আমি বলছি, এক বছর যদি আপনাদের বাচ্চাদের বয়স হয় তাহলে কিন্তু এই রকমই চামচে এক চামচ খাওয়াবেন, আর দিনে কিন্তু দুবার খাওয়াতে হবে। সকালে একবার খাওয়াবেন, বিকালে বা সন্ধ্যায় একবার খাওয়াবেন। আর যেহেতু আমার ছেলের বয়স 6 বছর, তো 6 বছরের জন্য আমি এখানে 4 থেকে 5 চামচ দিয়ে দেব। এবারে তাহলে আপনারা বুঝতেই পারলেন। মধুর কিন্তু অনেক রকম ভাগ আছে, তো বন্ধুরা আপনারা একটু আর কি খাঁটি মধু নেওয়ার চেষ্টা করবেন। একটু ভালো মধু নিলে কাজটা কিন্তু খুবই ভালো হবে। এবারে এইভাবে একটু মিশিয়ে নেব।
মা, তুমি তো এইগুলো আমার বাড়িতে বানিয়ে দাও।
হ্যাঁ, অঙ্কিতের এখন হালকা ঠান্ডা লেগেছে, মানে হালকা কাশছে আর হ্যাঁচু করছে প্রচুর পরিমাণে, মানে বুঝতেই পারছি ওর ঠান্ডা <laughs> অটোমেটিক আর কি লেগে গেছে। অঙ্কিত তুমি খেয়ে নাও।
হুম।
এই দেখুন বন্ধুরা, 6 বছর বয়সের জন্য এই কাপের হাফ কাপেরও একটু কম নিয়েছি। অঙ্কিত এবার তুমি খেয়ে নাও। অঙ্কিত কিন্তু খুব ভালো খায়, পুরোটা খেয়ে নাও।
ও মা, কতটা খাবো?
অঙ্কিত কিন্তু খুব ভালো খায়। গলাটা একটু গরম গরম লাগছে কি বাবু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগছে? কি বলুন তো বন্ধুরা, অনেক ক্ষেত্রে দেখবেন বাচ্চাদের গলার মধ্যে যে আর কি কফ জমে থাকলে একটা অস্বস্তিকর হয়, বাচ্চারা তো বলতেই পারে না। এইভাবে যদি আপনারা বাড়িতে বানিয়ে যদি খাওয়ান, সত্য কথা বলতে বাচ্চাদের খুবই আর কি আরাম লাগবে। গলা থেকে যে কফ সেটা কিন্তু পটির সাহায্যে বার হয়ে যাবে। আপনারা একবার হলেও ট্রাই করবেন। এটা একটা কড়া বসিয়ে দিয়েছি, এখানে আমি গণেশ তেল দিয়ে দেব। আর বাচ্চাদের ঠান্ডা লাগলে একটু গণেশ তেল ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ গণেশ তেলটা খুবই ভালো। যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে ম্যাসেজ অয়েল। যদি আপনারা এটা খাওয়ানোর পর যে ম্যাসেজ অয়েলটা বানিয়ে যদি ব্যবহার করেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সর্দি কাশি গলার মধ্যে যে কফ জমাটা সেটা পটির সঙ্গে খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। আমি কিন্তু আমার অঙ্কিতের এইভাবেই আমি বানিয়ে ব্যবহার করি। আর হালকা হালকা যখনই হবে সর্দি কাশি এইটা ব্যবহার করবেন, আর ডাক্তারখানায় আর যাওয়ার কোনো প্রয়োজনই হবে না। আমি এটা তো করি। অঙ্কিতের কেমন ভালো লাগে বলো?
হুম।
অঙ্কিত একদমই ওষুধ খেতে চায় না, হ্যাঁ সব থেকে ভালো লাগে।
ভালো লাগে, সব থেকে ভালো লাগে। না।
আর অঙ্কিত যখনই হালকা আর কি হ্যাচ্ছু হবে তখনই বলবে, মা তুমি আমাকে ওই রকমই বানিয়ে দাও, আর ডাক্তারখানায় যাবো না, আর ওষুধও খাবো না। তাই তো অঙ্কিত, এটা বলো তো?
হুম। হ্যাঁ।
তেলটা হালকা গরম করে নেব। আর এখানে কি কি নিয়েছি দেখিয়ে নেব। এখানে 5টা রসুন নিয়েছি, একটু থেঁতে নিয়েছি। এখানে ব্রাহ্মী শাক, অনেকে আবার বোম্বো কবাটি বলে চেনেন। আর এখানে গোলমরিচ আর লবঙ্গ নিয়েছি, একটু থেঁতো করে নিয়েছি। গরম তেলের মধ্যে রসুন থেতা দিয়ে দেব। ব্রাহ্মী শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেব।
আর ব্রাহ্মী শাকটা যখন একটু দেবেন সাবধানেই দেবেন, একটু আর কি চড়বড় করে। আর এখানে এবার গোলমরিচ আর লবঙ্গ দিয়ে দেব। 3টে গোলমরিচ আর 2টো লবঙ্গ নিয়েছি। এবারে লো টু মিডিয়াম আছে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নেব, একটু আর কি লালি হলেই হয়ে যাবে। এর মতো ফুটিয়ে নিয়ে তারপর সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এবারে একটা ছাঁকুনির দ্বারা এইভাবে ছেঁকে নিচ্ছি। তো বন্ধুরা, এই ম্যাসেজ অয়েল তেলটা কিভাবে ব্যবহার করবেন এবার আমি প্র্যাকটিক্যালভাবেই দেখাবো। চলুন এবার চলে যাই। প্রথমত বিছানার ওপর এটা বিছিয়ে দেব, কারণ তেল তো বিছানায় লেগে যেতে পারে। এবারে এইভাবে প্রথমত জামাটা তুলে নেবেন, আর যে তেলটা বানিয়েছিলাম দুটো হাতে তালুতে নিয়ে এইভাবে 2 মিনিটের মতো একটু ঘষে নিতে হবে। দেখবেন খুব সুন্দরভাবে একটা গরম হয়ে যাবে তেলটা। আর যখনই এই তেলটা বানাবেন, বানিয়ে কিন্তু সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়ে তারপর এই হাতের মধ্যে লাগিয়ে নেবেন। একদম গরম করে নিয়েছি, এই গরম তেলটা ঠিক এইভাবেই দিয়ে দেবেন। দেখুন আমি যেমনভাবে ম্যাসেজ করছি তেমনভাবেই ম্যাসেজ করবেন। আবারও আমি হাতের মধ্যে তেল নিয়ে এইভাবে একটু ঘষে নেব। আর অঙ্কিতের গলার মধ্যে এইভাবে দিলে ওর প্রচুর পরিমাণে আর কি সুরসুরি লাগে না। দেখবেন গলার মধ্যে কখনো যদি ইনফেকশান হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে দূর হয়ে যায়। বাবু ঠিক হাতের তালুতে দিয়ে দেব। আর এটা ঠিক ঘুমানোর আগেই আর কি করবেন, দিনে একবার করলেই হবে, এই ঘুমানোর আগে। পায়ের মধ্যেও দিয়ে দেব। বাবু ওই পাটা দাও। ঠিক আমি একইভাবে পিঠের চালের মধ্যে দিয়ে দেব। দেখবেন বন্ধুরা, গলার মধ্যে কফ থাকলে খুব সুন্দরভাবে পটির সঙ্গে বেরিয়ে যাবে, সর্দি কাশি একইভাবেই বেরিয়ে যাবে। আপনারা শুধু বাড়িতে 2 থেকে 3 দিন এইভাবে ব্যবহার করে দেখবেন, আর একদম কোথাও যাওয়ার দরকার নেই, খুব সুন্দরভাবে বাচ্চা সুস্থ থাকবে। আর রাতে দিলে তো গলার মধ্যে যে একটা খুসখুসনি আসে, অস্বস্তি লাগে বা নাকে থেকে যে জল পড়ে, খুবই সুন্দরভাবে একদম সুস্থ থাকবে। আর বাচ্চা সারা রাতে একদম কোনো ঝামেলাই করবে না, খুব আরাম করেই ঘুমাবে।
তো পর্বটা এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও এইভাবে আর কি বাড়িতে বানিয়ে ব্যবহার করবেন বাচ্চাদের বা শিশুদেরকে। তারপর আমাকে কমেন্ট করবেন যে রেজাল্ট কতটা হলো। তবে কিন্তু 2 থেকে 3 দিন করতেই হবে। একদিন করে যদি বলেন যে হচ্ছে না, সেটা কিন্তু কোনো ব্যাপার নয়। তো দুদিন থেকে 3 দিন ব্যবহার করবেন। তো পর্বটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।